বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুক্ষণের মধ্যে আমাদের মূল যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা শুরু হতে যাচ্ছে। আমরা যারা এখানে দর্শক আছি, মনে করবেন আপনাদের প্রত্যেককে যোগ্য যোগ্যতা অনুসারে আপনারা এখানে আসছেন, প্রত্যেকটা ব্যক্তি ভদ্রলোক। আমরা যাতে এখানে কোনো রকম সমস্যা, নাচ গান আপনারা করবেন যার যার স্থান থেকে। এখানে যারা আছে আমাদের ভাই, বড় ভাই, ছোট ভাই, বন্ধু, পাশে আছে আমাদের মা বোনেরা, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আমাদের ভলান্টিয়ার এখানে যারা আছে শক্তভাবে আছে, কোন রকম বিশৃঙ্খলা করবেন না, যাতে কমিটি যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। এখানে আপনারা যে অনুষ্ঠানটা দেখছেন, দামোদরপুরের লক্ষ্মীপুর শ্মশানপাড়া গরিবপুর সহ আমাদের যারা চিফ গেস্ট ছিল এবং প্রবাসীদের অনেক অনুদানের বিনিময়ে আমরা এই অনুষ্ঠান সাকসেস করতেছি। কিছু কথা না বললে নয়, শেষ করে দিচ্ছি। এই অনুষ্ঠানের মূল ছিল আবার জাফর মেম্বার, সদস্য সচিব মিজান ভাই, আমাদের কামরুজ্জামান রাজন, রশিদ ভাই, তারপরে আশরাফুজ্জামান, সৌরভ সৌরভ, আমি নিজেও ছিলাম, আমাদের স্বপন, বিল্লাল মাস্টার, সোরাজ মাস্টার। আপনারা যে অনুষ্ঠানটা দেখছেন একের ত্যাগের বিনিময়ে অনুষ্ঠানটা হচ্ছে। সবাই সহযোগিতা করেছেন, সবাই ত্যাগ স্বীকার করেছেন।
সৌরভ, সৌরভ,
লাস্ট আপনাদের কাছে দায়িত্বটাই, আপনারা কোনো রকম বিশৃঙ্খলা করবেন না।
পারকিশন কত নাম্বারে দিয়েছে ভাই?
ধন্যবাদ সকলকে।
একটু একটু চুপ করতে হবে ভাইয়া। হ্যালো ভাইয়া, একটু থামতে হবে। পাঁচটা মিনিট ছেড়ে দেন আমাদের কাছে।
লাস্ট পাঁচটা মিনিট ইজিলি।
হয়ে গেছে, হয়ে গেছে, পাঁচটা মিনিট হয়ে গেছে। আচ্ছা, পারকিশনে কত কত নাম্বার সৌরভ?
ভাইয়া গিটারের গিটারের হাইটটা একটু কমবে এবং ড্রামসের যে মনিটর ওই জায়গায় গিটারটা অনেক বেশি দেওয়া আছে মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, গিটারটা
গিটারের হাইট।
প্রিয় উপস্থিতি, আপনারা এই দামোদরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঐতিহ্যবাহী আশি বছর পূর্তি উপলক্ষে আপনারা যে এখানে আমাদের আমন্ত্রণে এসেছেন, সেই জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবার ঠিক আছে সোহেল ভাইয়া? এবার ঠিক আছে ভাইয়া? ওকে,
পাশাপাশি আমরা সবিনয়ে অনুরোধ করছি যে আপনারা এই যে যারা এই অনুষ্ঠানে আজ দুই মাস ধরে অক্লান্ত পরিশ্রম করেছে এবং সবাই একদম জানের উপর বাজি রেখে গেছে, তো সবাই বিনীতভাবে অনুরোধ করছি যাতে শান্তভাবে সুশৃঙ্খলভাবে আমাদের অনুষ্ঠান সার্থক হয়। আমাদের এখানে পুলিশ প্রশাসনের লোক আছে, আপনার আমাদের স্বেচ্ছাসেবী আছে, দয়া করে আপনাদের সন্তান হিসেবে আমরা সবাই অনুরোধ করছি আপনারা সবাই সংযমী আচরণ করবেন এবং আমাদের অনুষ্ঠানকে সার্থক সাফল্যমণ্ডিত করুন।
দশ পর্যন্ত, তাই তো? সাত থেকে আট পর্যন্ত, আট, আট থেকে সকাল আট থেকে, তাই তো?
সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, আট থেকে। হ্যাঁ,
নামাজ, রেশান নামাজের জন্য দশ মিনিট বিরতি।
নিচে সব ওকে কই নিচে।
চলেন নিচে চলেন।
হ্যাঁ, কি
নামাজের জন্য অফ দিছে।
বারো নম্বর।